আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আজকে চলে আসছি জাহাঙ্গীর ভাইয়ার শুটিংয়ে। আর এই যে যাচ্ছে রাকিবুল ভাইয়া, এই যে একটু দেখান, মানে এত ভাইয়া শীত লাগছে কি বলবো, গায়ে কিছু নাই, কানে কান টুপি নিচে। তো গাইজ আপনারা কিন্তু কমেন্ট করে জানাই দিবেন। এই যে পুরা এটা হচ্ছে আমাদের বাইখোলা, এই জায়গাটা হচ্ছে বাইখোলা। এখানে আমাদের বাসার সাথে এটা, আমাদের বাসা থেকে আসতে হাইটে আসতে 10 মিনিট সময় লাগে। তো গাইজ আপনাদেরকে কিন্তু অবশ্যই আমি ঘুরে ঘুরে দেখাবো, কিন্তু মাত্র ঢুকলাম, এখনো ব্যাগটা রাখতে হবে। সো গাইজ আপনারা কিন্তু সাথেই থাকবেন, ওকে? তো গাইজ বলছিলাম যে আমি ব্যাগ রেখে অবশ্যই আপনাদেরকে দেখাবো। দেখেন এটা কি ফুলের গাছ আমি জানি না, এই যে ফুলের গাছ, অনেক ভালো লাগতেছে আসলে এখানে এসে, মনটাও একদম হালকা হয়ে যায়। এত ভালো একটা জায়গা আসলে, এত সুন্দর পরিবেশ দেখতে কার না ভালো লাগে। তো গাইজ আমরা এখন একটু দোলনায় যাব, তো আপনাদেরকে কিন্তু ও আদার সাইড অনেক জায়গা কিন্তু আছে ওই পাশে ভিতরে। আর এই যেখানে দেখেন ছাড় আসতেছে, এই যে দাওয়াত বাড়ি মনে হচ্ছে আসতেছে, এই যে দেখেন কেমনি করে আসতেছে গুটি গুটি।
4 মিনিট জায়গা দেখতে আমি তো জায়গা বেশি বড় না, ছোট জায়গা।
আর এই যে এখন আমি যাচ্ছি হচ্ছে এখানে একটা দোলনা আছে, আদার সাইডেও অনেক দোলনা আছে, কিন্তু আমার কাছে যেটা আছে আমি এখানেই যাচ্ছি। তো গাইজ এত সুন্দর একটি জায়গা, একদম নিরিবিলি নিরিবিলি পরিবেশ। তো আপনারা যদি হচ্ছে এখানে আসতে চান বেড়াইতে, অবশ্যই আসতে পারেন, কারণ জায়গাটা অনেক সুন্দর অ্যান্ড নিরিবিলি একটা পরিবেশের জায়গা। আর ওই যে ওইখানে দেখতে পাচ্ছেন একটু দূরে আমি আসার চেষ্টা করতেছি, এই যে এখানে এখানে মাছ রাখা আছে, ভিতরে মাছ। তো গাইজ এটা হচ্ছে দোলনা, আমি একটু দোলনায় বসি। আসলে ক্যামেরা করার কেউ থাকলে হয়তো দেখাইতো, কিন্তু কেউ নাই, আফসোস। আমি খেলবো কি করে। সখা আইসো গো আমার বাড়িতে, প্রেমের দরজা দিব খুলে। সখা আইসো গো আমার বাড়িতে, প্রেমের দরজা দিব খুলে।
প্রেমের গাঙে স্নান করায় তোমায়, প্রেমের গাঙে স্নান করায় তোমায়, মুখ মোছাবো অঞ্চলে, দরজা দিব খুলে, সখা বান্ধা গো প্রেমের দড়িতে, মনের দরজা দাও না খুলে। তো গাইজ এখানে ছিল হচ্ছে, আপনাদেরকে বলেছিলাম এখানে দোলনা ছিল। আসলে আমি শাড়ি পরে আছি তো, মানে এখানে নিচে আছে যে ঘাস, অনেক ঘাস আছে এখানে। সো হচ্ছে ঘাসে তো অনেক সকাল মাত্র, তো এখানে ওই যে নিয়র পড়ে আছে, হ্যাঁ, এ কারণে মানে শাড়ি ভিজে যাবে। এত হাঁটাহাঁটি করলে গাইজ আমি কি বলবো। তারপরেও আপনাদের জন্য এই যে দেখেন গাইজ, আপনারা যদি পেয়ারা খাইতে চান চলে আসতে পারেন, কিন্তু এই যে কিন্তু কাঁচা, এই যে আপনাদেরকে দেখাই, এই যে পেয়ারা, অনেক পেয়ারা আছে কিন্তু দেখেন গাইস, অনেক পেয়ারা। আফসোস পেয়ারা পাকে নাই গাইস, যদি পাইতো আমি খাইতাম। আফসোস পেয়ারাটা পাকলো না। এই যে এখানে মাছ ছিল, এখন আছে কিনা আমি জানি না। ও এর আগে যখন আমরা আসছিলাম এখানে মাছ ছিল, মাছ চাষ করছিল, মাছ ওই যে কালার কালারের মাছ আছে না, ওইগুলা এখানে পাওয়া যেত। এখন মাছ নাই, মানে হয়তো উঠাই নিয়েছে। কিন্তু জায়গাটা অনেক সুন্দর। অ্যান্ড ওপাশে হচ্ছে পুকুর আছে, আপনাদেরকে দেখাই একটু। যে পাশে কিন্তু পুকুর আছে, আপনারা যদি আসতে চান অনেক সুন্দর, অনেক সুন্দর একটা নিরিবিলি একটা পরিবেশ এখানে। আসলে আসলেও মনটা ভালো হয়ে যায়, একদম নিরিবিলি, অন্য পার্কের মতো না। অন্য পার্ক যেরকম অনেক লোকজন থাকে, অনেক ইয়া থাকে, এখানে কিছুই না। এখানে শুধু একটু নিরিবিলি পরিবেশ, নিরিবিলি পরিবেশে। এই যে গাইস, আমার থেকে সব থেকে ভালো লাগে ফুলের বেড়াগুলো যে দেয়, এটা আমার কাছে প্রচণ্ড ভালো লাগে। এটা হয়তো ভাষায় প্রকাশ করার মতো না, এতটা ভালো লাগে। তো গাইস এটা হচ্ছে মানে এর মধ্যে আমরা এসে হচ্ছে গান করেছিলাম, হয়তো আপনাদের আগের ভিডিও দেখলে দেখা যাবে, সেগুলো খালি কণ্ঠেরই ছিল। এই যে এখানে ভোট আছে, ভোট পানির থেকে উঠাই নিয়ে রাখছে, এই যে ওই যে পাশে আছে। আর এই যে আসলে অনেক দারুণ জায়গাটা।
লা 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 লা। গাইজ, এখানে আমরা কিন্তু ঠিক আছে, এখানে আমরা গান করেছিলাম ফার্স্টে, আবার চ্যানেলের প্রথম দিকে গেলে হয়তো দেখতে পাবেন। আহ, কত সুন্দর মনোরম পরিবেশ, ছোট ছোট ফুল গাছ লাগানো আছে এখানে। এবার নাই আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দিমু আমার শাড়িতে। এবার নাই আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দিমু আমার শাড়িতে। আমি তোমার নামে নালিশ করছি, তোমার নামে নালিশ করছি, যাইয়া পুলিশ ফাঁড়িতে, আগুন লাগাইয়া দিমু আমার শাড়িতে। এবার নাই আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দিমু আমার শাড়িতে। তোমার চাচা তো ভাই জয়নাল আবেদিন, বাজার থেকে আইনা দিছে সাদা কেরোসিন। ও তোমার চাচা তো ভাই জয়নাল আবেদিন, বাজার থেকে আইনা দিছে সাদা কেরোসিন। আমি মেজবাতিটা সাথে রাখি, আমি মেজবাতিটা সাথে রাখি, দেই না কারো নড়িতে, আগাইয়া দিমু আমার শাড়িতে। এবার নাই আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দিমু আমার শাড়িতে। দেখেন গাইস, অনেক সুন্দর, অনেক সুন্দর মনোরম একটি পরিবেশের জায়গা। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যতটুকু পেরেছি। এখন আমাদের শুটিং শুরু হবে, সো আমার ওইখানে যাওয়া উচিত। তো গাইজ, আজকের এই জায়গাটি কেমন লাগলো আপনাদের কাছে, কেমন লেগেছে এই জায়গাটি অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাই দিবেন। আর যদি আপনারা কেউ এখানে নিরিবিলি একটু সময় কাটানোর জন্য আসেন, মানে কোনো ঝামেলা, কোনো কোলাহল, কোনো শব্দ ছাড়া, তাহলে কিন্তু আপনারা এই জায়গাটাতে আসতে পারেন। কারণ এই জায়গা সুন্দর, এত সুন্দর মনোরম একটা পরিবেশ, মানে পুরা ফাঁকা, পুরা ফাঁকা। হয়তো বিকেলের দিকে কিছু লোক এখানে আসে, আসে একটু গল্প করে হয়তো বেড়ায় চলে যায়। আর সপ্তাহে শুক্রবারে আমি শুনছি যে পিকনিকও হয় এখানে। জাস্ট আমার <laughs> এটুকুই। তো গাইস আমি কি বলবো, পুরো জায়গাটা জুড়ে এরকম করে রাস্তা দেওয়া আছে। আর ওই যে ওইখানে আছে ভাই, চলে যাব গাইস। তো আপনাদের কাছে আজকের আমার এই ব্লগটি কেমন লাগলো আর এই জায়গাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাই দিবেন। তো সেই পর্যন্ত যে যেখানে আছেন সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।